বাংলাদেশের রাজধানী ঢাকার রয়েছে সুদীর্ঘ চারশো বছরের সমৃদ্ধ ইতিহাস। এই চারশো বছরে ঢাকায় গড়ে উঠেছে অসংখ্য ছোট বড় এলাকা, যেমন ধানমন্ডি, গুলশান, এলিফ্যান্ট রোড ইত্যাদি। কিন্তু কখনো কি ভেবেছেন এই নামগুলো কিভাবে এলো? চলুন জেনে নেই ঢাকা শহরের বিভিন্ন এলাকার নামকরণের ইতিহাস। ধানমন্ডি। ঢাকার ধানমন্ডি এলাকাটি সকলের কাছে সুপরিচিত, কিন্তু এই ধানমন্ডি মানেটা কি? ধান মানে তো আমরা সবাই জানি, আর মন্ডি শব্দটি একটি ফার্সি শব্দ যার অর্থ হাট বাজার। ব্রিটিশ শাসনামলে ঢাকার এই স্থানে সবচেয়ে বড় ধানের হাট বসত, তাই এই জায়গাটিকে স্থানীয়রা ধানমন্ডি নামেই ডাকত। আর এভাবেই মুখে মুখে ডাকতে ডাকতে একসময় এই নামটাই স্থায়ী রূপ নেয়। সেখান থেকেই আজকের ধানমন্ডি এলাকার নামকরণ হয়। ফার্মগেট। কৃষি উন্নয়ন ও পশুপালন গবেষণার জন্য ব্রিটিশ সরকার এই এলাকায় একটি ফার্ম বা খামার তৈরি করেছিল। সেই ফার্মের প্রধান ফটক বা গেট থেকে ধীরে ধীরে পুরো এলাকাটির নামকরণ হয় ফার্মগেট। মিরপুর। ঢাকায় অতি পরিচিত ও জনপ্রিয় এলাকার নাম মিরপুর। একসময় এই এলাকায় থাকতেন মীর সাহেব। পরবর্তীতে তার নামানুসারেই গোটা এলাকা পরিচিত হয়েছে মিরপুর নামে। আজিমপুর। আজিমপুরের নামকরণ নিয়ে কিছুটা বিতর্ক রয়েছে। ইতিহাসবিদদের এক পক্ষের মতে এলাকাটি প্রতিষ্ঠা পেয়েছিল সম্রাট আওরঙ্গজেবের পুত্র সুবাদার শাহজাদা আজমের শাসনামলে এবং তার নাম আজম থেকে এসেছে আজিমপুর নামটি। তবে অন্য আরেক পক্ষের অভিমত, আওরঙ্গজেবের পুত্র নন, বরং সুবাদার আজিমুস শানের শাসনামলে তৈরি এলাকাটি এবং তার নামানুসারে এলাকাটির নামকরণ হয় আজিমপুর। শাহবাগ। বিভিন্ন আন্দোলন সংগ্রাম এবং দাবি দেওয়া আদায়ের স্থান হিসেবে বাংলাদেশের মানুষের কাছে অতি পরিচিত এক নাম শাহবাগ। শাহবাগ শব্দের আবিধানিক অর্থ রাজকীয় বাগান। মুঘল সম্রাটরা যখন ঢাকাকে প্রাদেশিক রাজধানী হিসেবে ঘোষণা দেন, তখন এই এলাকায় একটি বিশালাকার দৃষ্টিনন্দন বাগানও গড়ে তোলেন। আর এই বাগানের নামানুসারেই শাহবাগের নামকরণ হয়। কারওয়ান বাজার। কারওয়ান নাকি কারওয়ান, এই নিয়ে রয়েছে প্রচুর বিতর্ক। তবে মজার ব্যাপার হলো, আসল শব্দটি হলো কারাবান, যার অর্থ সরাইখানা। দিল্লির সুলতান শেরশাহ প্রতিষ্ঠা করেছিলেন বিখ্যাত গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বা সড়কি আজম। আর এই সড়কের কিছুদূর পরপর স্থাপিত হয়েছিল সরাইখানা বা কারাবান। ধারণা করা হয় বর্তমান কারওয়ান বাজার এলাকায় ছিল এমনই একটি সুপরিচিত কারাবান, যা থেকে এলাকাটির নাম এসেছে। শ্যামলী। একসময় সবুজময় ঢাকার আরেকটি স্থানের কথা না বললেই নয়, আর তা হলো শ্যামলী। পাকিস্তান আমলে সমাজকর্মী আব্দুল গনি হায়দার সহ বেশ কয়েকজন গণ্যমান্য ব্যক্তি মিলে এই এলাকায় বাড়ি তৈরি করেন। কিন্তু তারা এলাকার জন্য মন মতো নাম খুঁজে পাচ্ছিলেন না। তখন সবাই মিলে আলোচনায় বসেন, আর এই এলাকায় প্রচুর গাছপালা থাকায় তারা এলাকাটির নাম দেন শ্যামলী। কাকরাইল। উনিশ শতকের শেষ দশকে ঢাকার কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছিলেন মিস্টার ককরেল, আর তার সম্মানে একটি রাস্তার নামকরণ করা হয়। কালক্রমে সেই ককরেলই কাকরাইল নামে গোটা একটি এলাকাতে পরিণত হয়েছে। খিলগাঁও। প্রাচীনকালে খিলগাঁওয়ের পাশ দিয়ে পাণ্ডু নদী নামের একটি নদী এঁকে বেঁকে খিলগাঁও, বাসাবো, মাদারটেক হয়ে প্রবাহিত হতো। আর এই নদীর কিনারে গড়ে ওঠে একটি গ্রাম। ধারণা করা হয় এই গ্রামটি পরবর্তীতে বিবর্তিত হয়ে আজকের খিলগাঁও রূপান্তরিত হয়েছে।
গুলিস্তান। ঢাকার কথা আসবে আর গুলিস্তান থাকবে না তা কি করে হয়? গুলিস্তানের নামকরণ করা হয় একটি বিখ্যাত সিনেমা হলের নামে, কিন্তু ঢাকা সিটি কর্পোরেশনের হোল্ডিং এর তালিকায় গুলিস্তান নামের কোনো এলাকায় নেই, বরং এই এলাকার আসল নাম বঙ্গবন্ধু এভিনিউ। গুলিস্তান শব্দটির শাব্দিক অর্থ ফুলের বাগান। যদিও আজকের গুলিস্তানে কোনো ফুলের বাগান কিংবা সেই সিনেমা হল কোনোটি নেই। গেন্ডারিয়া। ঢাকা শহরের একসময় বিখ্যাত এলাকা ছিল গ্র্যান্ড এরিয়া। তৎকালীন জমিদার ও প্রভাবশালীদের বাস এই এলাকায় ছিল বলে ইংরেজরা এমন নাম দিয়েছিল। কিন্তু বাঙালিদের মুখে কি আর অত কঠিন ইংরেজি আসে? তাই তো তারা গ্র্যান্ড এরিয়াকে নিজেদের মতো করে গ্যান্ডারিয়া করে নিয়েছিল। পিলখানা। পিলখানা নামটি এসেছে ফার্সি ভাষা থেকে। ফার্সি ভাষায় পিল অর্থ হাতি আর খানা অর্থ জায়গা, অর্থাৎ পিলখানা মানে হাতি রাখার জায়গা। মুঘল শাসকদের খুব পছন্দের একটি খেলা ছিল হাতির লড়াই। তাই সাম্রাজ্যের বিভিন্ন জায়গা থেকে হাতি এনে রাখা হতো এই এলাকায়। পরবর্তীতে লোকমুখে সে এলাকাটি পরিচিতি পেয়ে যায় পিলখানা হিসেবে। হাতির ঝিল। হাতি না হয় আনা হলো, তাদের পোষও মানানো হলো, কিন্তু হাতি পালার যে আরো হাজারটা ঝক্কি আছে সেসবের মধ্যে একটি হলো তাদের গোসল করানো এবং তারপর রোদ পোহানোর ব্যবস্থা করা। এজন্য হাতিগুলোকে প্রথমে নিয়ে যাওয়া হতো নিকটস্থ ঝিলে। হাতি এই ঝিলে গোসল করত বলে ঝিলের নাম হয়ে উঠেছিল হাতির ঝিল। এলিফ্যান্ট রোড। পিলখানা হতে হাতিগুলোকে নিয়ে যাওয়া হতো হাতির ঝিলে গোসল করাতে, তারপর রমনা পার্কে নেওয়া হতো রোদ পোহাতে। সন্ধ্যা নামার আগে হাতির দলগুলোকে পিলখানায় নিয়ে আসা হতো। হাতিদের যাতায়াতের জন্য যে রাস্তাটি ব্যবহার করা হতো সেটি আজকের এলিফ্যান্ট রোড নামে পরিচিত। রমনা। রমনা এলাকায় একসময় বাস করতেন রমনাথ বাবু নামে এক ধনাঢ্য ব্যক্তি। তিনি নিজের নামানুসারে তৈরি করেছিলেন রমনা কালী মন্দির। সময়ের স্রোতে গোটা এলাকাটির নামই হয়ে যায় রমনা। চকবাজার। প্রতি বছর রমজান মাসে ইফতারের বিশাল বাজারের জন্য চকবাজারের খ্যাতি দেশ জুড়ে। তবে এই এলাকার পূর্ব নাম আসলে চোখ বন্দর। তবে কালের বিবর্তনে নামটি চক বাজারে পরিণত হয়। পুরানো পল্টন, নয়া পল্টন। ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক প্লাটুন সেনাবাহিনী তখন ঢাকার সেনানিবাসে ছিল। সেই প্লাটুন থেকে এই এলাকার নাম হয় পল্টন। পরবর্তীতে আগাখানিরা এই পল্টনকে দুই ভাগে ভাগ করেন। নয়া পল্টন ছিল আবাসিক এলাকা আর পুরনো পল্টন ছিল বাণিজ্যিক এলাকা। এছাড়াও ঢাকার আরো অনেক পরিচিত এলাকা রয়েছে যেগুলোর নামকরণের এমন ব্যতিক্রমী ইতিহাস রয়েছে।